বহু বছর পর এবং বহু দিন পর, বহু ঘন্টার, বহু সেকেন্ডের পর সেই দিনটা আজকে শেষ হবেই হবে। আমরা সেখানে এসে দাঁড়িয়েছিলাম ওনাদের জন্য। ওনারা কখন আসবে, কখন যাব, কখন সেখান থেকে আসবো, সে নিয়ে আমি এক চিন্তিত ছিলাম। সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে পাশে এক গ্রামের মতন এক গাদা গরু যাচ্ছিল, আবার ফিলিংসও নিচ্ছিলাম। তাছাড়া তার ফাঁকেও ওনারা আমাকে ফোন করেছিল, আমরা এক পাশে দাঁড়িয়েছিলাম কিন্তু ওনারা অন্য পাশে দাঁড়িয়েছিল। তাছাড়া আমরা সবাই মিলে একসাথে যাচ্ছিলাম, কোথায় যাচ্ছি সেটাই তো সাবস্ক্রাইব লাগে। আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গেস করেন যে আমি কোথায় এসেছি। তার ফাঁকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই শাড়িতে আমাকে কেমন দেখাচ্ছে সেটা জানাতে ভুলবেন না, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে আমরা কোথায় এসেছি সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটা, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তাছাড়াও আরেকটা কথা বলবো, আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এখন ইন্টারেস্টিং পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি অনেক বছর ধরে যে সেখানে যাব ভাবছি, প্রত্যেকটা বছর এই দিনটাতে আমি সেখানে যাব এবং সেখানে আমি শাড়ি পরে যাব, ছবি তুলবো, ভিডিও করবো, এক্সেট্রা। এরকম প্রতি বছরই আমি সেই দিনটার কথা ভাবতেই থাকি, ভাবতে থাকি, কিন্তু কখনোই যাওয়া হয় না। ফাইনালি আমরা সেখানে চলে আসি। তাছাড়া সেটা যদি হয় বাসার কাছাকাছি, তাহলে সেখানে না গিয়ে কি করে থাকি বলেন তো? এটার চিন্তায় কিন্তু বাঁচি না। হ্যাঁ, আমরা কোথায় এসেছি সেটা জানতে চাচ্ছেন তো? হ্যাঁ, আমরা এসেছি চট্টগ্রাম সানসেট পয়েন্ট। এটাকে আবার সোসালা বিচও বলা হয়। যেদিন আমরা এসেছিলাম সেদিন হচ্ছে ফ্রাইডে ছিল, যার কারণে অসম্ভব পরিমাণ লোক ছিল। তাছাড়া আমরা ভেবেছিলাম যে যদি আমরা সেখানে আর্লি যাই তাহলে লোকজন কিন্তু খুব কমই থাকবে। না, আমাদের মতন এরকম চিন্তাধারা অনেকেরই আছে যে অনেকে আর্লি গিয়ে আর্লি চলে আসবে। তাছাড়া যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে অসম্ভব পরিমাণ রোদ পড়ছিল, রোদের জন্য তাকানো যাচ্ছে না, সূর্য একেবারে ড্যাব ড্যাব চোখের দিকে তাকিয়ে আছে, সেদিকে তাকানোই যাচ্ছে না। তাছাড়া আমি কিন্তু যাওয়ার সময় সানগ্লাসটা নিয়ে যাইনি, সানগ্লাসটা আরেকজন থেকে ধার নিয়ে নিজের চোখে বসিয়ে দিলাম। সেই বসানো দিলাম যে সেখান থেকে আর সানগ্লাস খোলা যাবে না, কারণ হচ্ছে রোদের জন্য তো থাকাই যাচ্ছে না, একটু ডিস্কো ডিস্কো ভাবও নিচ্ছিলাম। তাছাড়া আমরা সেখানে চলে এসেছি, ফাইনালি আমার ইচ্ছাটা সেখানে পূরণ হয়ে গেল। এবার ওনাদেরকে বলছিলাম যে আমরা ভিডিও শ্যুট নিব, এরকম নিব, ওরকম নিব, বুঝিয়ে শুনিয়ে কোনো মতে ভিডিও শ্যুটগুলো নিলাম। তাছাড়া সেখান থেকে চলে আসি। তারপরে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যখন আপনারা সেখানে যাবেন চোখ কান খোলা রেখে যাবেন, কারণ হচ্ছে সেখানে এক কথায় বলতে গেলে একটু সেফটি আছে, আবার সেফটি নাও, সেরকম একটা ইস্যু আছে সেখানে। অনেকে হচ্ছে অনেক কারণে যায়। আর তাছাড়া হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, যখন যে কোনো মুহূর্তে বিপদ আসতেই পারে। তাছাড়া নিজের খেয়ালটুকু নিজেদের রাখা উচিত। আমার মতো এরকম যদি কারো কোনো ইচ্ছা থেকে থাকে, বছরের পর বছর দিন গুনতে থাকেন, ঘন্টা গুনতে থাকেন, সেকেন্ড গুনতে থাকেন, তাদেরকে নিয়ে বলবো একটা কথায়, যদি মনে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেই ইচ্ছাটুকু পূরণ করে ফেললেন। যে তাছাড়া হচ্ছে সেই সুযোগটা অন্যবারে হবে কিনা তার কোনো কোনো নিশ্চয়তা নেই, যার কারণে হচ্ছে আমরা সেখান থেকে ঘুরে আসবো এবং ঘুরতে যাব, প্রত্যেকটা মুহূর্ত সে আনন্দে ফিল করব। জীবনে আনন্দ ছাড়া কি নিতে পারে বলেন তো? আনন্দটাই হচ্ছে নিজেরটা নিজেকে গুছিয়ে নিতে হয়। তাছাড়া আরেকটা কথা বলবো, চৌচালা বিচে এসে আপনারা যদি সেখানে বেশিক্ষণ থাকতে না চান, যে এখানে যে আপনারা বসে আড্ডা দিতে পারবেন, বন্ধুদের সাথে গল্প করতে পারবেন। জায়গাটা কিন্তু মনোরম, অসম্ভব সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা জায়গা। দেখেন গাইস, যত সূর্য ডুবে যাচ্ছে তত এখানে লোকজন বেড়ে যাচ্ছে, এত পরিমাণ বেড়ে যাচ্ছে, হাঁটার জায়গায় পাচ্ছিলাম না। একেবারে সূর্য ডুবে ডুবে অবস্থায় কিন্তু অসম্ভব সুন্দর দেখাচ্ছিল জায়গাটাকে। আমার কিন্তু অসম্ভব ভালো লাগছিল সেখানে। যাই হোক, যারা যান নাই তাদেরকে নিয়ে বলবো, যারা যান নাই তারা অবশ্যই অবশ্যই গিয়ে সেখানে ঘুরে আসবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন সবাই, দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফিজ।